নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নতুন একটি প্রকল্পের ঘোষণা সমগ্র দেশব্যাপী অর্থাৎ পশ্চিমবঙ্গেও এই প্রকল্পটি লাগু হবে, আপনারা উপকৃত হবেন। কি সেই প্রকল্প, কিভাবে উপকার পাবেন বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে দেশের 1 কোটি বাড়িতে সোলার প্যানেল লাগানো হবে বলে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা শীর্ষক প্রকল্পের আওতায় এই কাজ সম্পন্ন হবে। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই এই প্রকল্পের কথা ঘোষণা করেছেন। এদিন অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান থেকে ফিরে এসেই দেশে সৌরশক্তির ব্যবহারের বিষয়ে এক উচ্চস্তরের বৈঠক করেছেন প্রধানমন্ত্রী। সেখানেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এক্স হ্যান্ডেলে জানিয়েছেন মোদী। প্রকল্প ঘোষণার সঙ্গেও রামের নামের তুলনা টেনেছেন তিনি। মোদী লিখেছেন, সূর্যবংশী শ্রীরামের আলোকে বিশ্বের ভক্তগণ সর্বদা শক্তি লাভ করে থাকে। আজ অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠার এই শুভ অবসরে এই সংকল্প আরও প্রশস্ত হয়েছে যে ভারতীয়বাসীর বাড়ির ছাদে তাদের নিজের সোলার রুফটপ সিস্টেম থাকবে। অযোধ্যা থেকে ফিরে আসার পরেই এটাই আমি প্রথম সিদ্ধান্ত গ্রহণ করছি যে আমাদের সরকার 1 কোটি বাড়িতে রুফটপ সোলার লাগানোর লক্ষ্য নিয়ে pradhanmantri suryoday yojana শুরু করবে। এর ফলে আমাদের গরিব ও মধ্যবিত্তদের বিদ্যুতের বিল কম তো হবেই, সঙ্গে ভারত শক্তি ক্ষেত্রে আত্মনির্ভরও হবে। আসন্ন লোকসভা ভোটের লক্ষ্যে আগামী দিনে প্রধানমন্ত্রী আরও এই ধরনের প্রকল্প ঘোষণা করতে চলেছেন বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। এবার দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেও কিন্তু একটি টুইট করে এই বিষয়টি জানিয়েছে, সেটাও দেখাচ্ছি। দেখুন, এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অফিসিয়াল টুইটার হ্যান্ডেল আমরা ওপেন করেছি এবং তিনি এখানে একটি টুইট করেছেন। এখানেই কিন্তু এই প্রধানমন্ত্রী সূর্যোদয় প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে। হিন্দিতে সমস্ত কিছু লেখা রয়েছে এখানে, যারা হিন্দি পড়তে পারেন বিষয়টা পড়লেই বুঝে যাবেন। 1 কোটি দেওয়া হবে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনার মাধ্যমে সোলার প্যানেল মানে রুফটপ, এবং এখানে ছবিও দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী এটা ইনগ্রেশন করছে, এখানে প্যানেলের সামনে তিনি দাঁড়িয়ে রয়েছেন, এখানে মিটিং হচ্ছে, সমস্ত কিছু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এটি 6:24 নাগাদ জানুয়ারি 22, 2024 তারিখে এই টুইটটি করা হয়েছে। তো এটার বাংলা মানে যদি আপনাদেরকে দেখাই, এখানে বলা হয়েছে যেটা মেন বিষয়, যে অযোধ্যা থেকে ফিরে আসার পর আমি প্রথম যে সিদ্ধান্ত নিয়েছি, প্রধানমন্ত্রী বলছে, তা হলো আমাদের সরকার 1 কোটি বাড়িতে ছাদে সোলার বসানোর লক্ষ্য নিয়ে pradhanmantri suryoday yojana চালু করবে। এটা দরিদ্র এবং মধ্যবিত্তদের বিদ্যুৎ বিল কমবে এবং ভারতের শক্তির ক্ষেত্রে স্বনির্ভর করে তুলবে। এটার মানে হচ্ছে আপনাদের বাড়ির ছাদে সোলার প্যানেল বসাতে সরকার সাহায্য করবে এবং আপনি সেই সোলার প্যানেল বসিয়ে সেখান থেকে বিদ্যুৎ পাবেন। এর ফলে কী হবে, আপনার বিদ্যুতের বিল কম হবে বা বিদ্যুৎ লাগছে না, নিজেদেরকে টাকা দিয়ে লাগছে না বিদ্যুৎ। সূর্যের যে শক্তি সেখান থেকে সোলার প্যানেলের মাধ্যমে আপনারা আপনাদের বাড়িতে যে কোনো ইলেকট্রনিক জিনিস চালাতে পারবেন। তো এই যে 1 কোটি উপভোক্তাদেরকে দেওয়া হবে সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেওয়া হবে, আবার অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও দেওয়া হবে। তো এটি মূলত 22 তারিখে চালু হয়েছে, এখনও অনলাইন আবেদন শুরু হয়নি। তো অনলাইন আবেদন খুব শিগগিরই শুরু হবে। যখনই শুরু হবে আপনাদেরকে আমরা সমস্ত কিছু তথ্য একদম প্রমাণ সমেত দেখিয়ে দেবো কীভাবে আবেদন করতে হবে, আবেদনের শর্ত কী রয়েছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।